শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে এই বিশেষ ফল ও ভোগ অর্পণে হবে সকল মনস্কামনা পূর্ণ। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি যে শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় মাস। বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস এবং সপ্তাহের দিনের মধ্যে সোমবার দিন দেবাদিদেব মহাদেবের দিন। তাই শ্রাবণ সোমবারের গুরুত্ব আরও বিশেষ। শ্রাবণ মাসের প্রত্যেক কটি দিনই শিব পূজার জন্য অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী। মনে করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন। তাই শ্রাবণ মাসের সোমবারে যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে দেবাদিদেব মহাদেবের নামে উপবাস রেখে পুজো করা হয়, তাহলে বাবা সেই ভক্তদের সকল মনস্কামনা অবশ্যই পূর্ণ করেন। তবে অনেক বন্ধুরাই জানেন না যে শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবার যেটা সামনেই আসতে চলেছে, সেই সোমবারে কোন বিশেষ ফল এবং কোন বিশেষ ভোগ অর্পণ করা উচিত যাতে দেবাদিদেব মহাদেব অধিক প্রীত হন। আজকের পর্বে সেই বিষয়ে আলোচনা করব। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। আমরা প্রত্যেকেই জানি যে দেবাদিদেব মহাদেবের পুজোয় খুব বেশি উপকরণ সামগ্রীর প্রয়োজন হয় না। বাবা খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, শুধু মনের ভক্তি ভাবটাই হচ্ছে আসল কথা। তবে বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের কিছু প্রিয় ফুল আছে, কিছু প্রিয় ফল আছে এবং কিছু প্রিয় ভোগ আছে। যে ভক্ত সেই সমস্ত কিছু সামগ্রী জোগাড় করে বাবার পুজো দেবেন, তার প্রতি মহাদেবের কৃপা অবশ্যই বেশি বর্ষিত হবে। আপনার মনের ভক্তিভাব কতটা তার প্রকাশ হচ্ছে আপনি কীভাবে সমস্ত কিছু জোগাড় করছেন। হয়তো অনেকের অনেক সাধ্য, অনেক পয়সা, তবুও তারা কোনো রকমে পুজো দিয়ে দেন। এবং দেখা গেল যে কারোর হয়তো সাধ্য সামর্থ্য খুবই কম, তবুও সে বাবার প্রিয় ফুল জোগাড় করার চেষ্টা করছে, প্রিয় ফল জোগাড় করার চেষ্টা করছে। আপনি কতটা প্রয়াস করছেন তার উপরই আপনার ভক্তির প্রকাশ। শিবপুরাণে শিব ঠাকুরের প্রিয় ফুলের কথা উল্লেখ রয়েছে, প্রিয় ফলের কথা উল্লেখ রয়েছে। বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারে কোন শস্য অর্পণ করা হবে সে কথা উল্লেখ রয়েছে।
শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে দেবাদিদেব মহাদেবের প্রিয় ফুলের মধ্যে থেকে অবশ্যই একটি অর্পণ করবেন এবং যে ফলটি অবশ্যই অর্পণ করবেন সেটি হচ্ছে বেল ফল। দেবাদিদেব মহাদেবের প্রিয় ফলের মধ্যে সবার ওপরে যে ফলটি আসে সেটি হচ্ছে বেল ফল। আমরা প্রত্যেকেই জানি যে বেল পাতা ছাড়া শিব পুজো অসম্পূর্ণ। তা সে আপনি যত অল্প পুজোর উপকরণ সামগ্রী দিয়েই পূজা দিন না কেন, দেবাদিদেব মহাদেব একটি বেল পাতাতেই সন্তুষ্ট। অনেকেই হয়তো জানেন না যে শিব ঠাকুরের বেল পাতা কেন এত প্রিয় এবং বেল পাতা ছাড়া কেন শিবের পুজো অসম্পূর্ণ। এর কারণ হচ্ছে বেল গাছে স্বয়ং মাতা পার্বতীর বাস এবং বেল গাছ সৃষ্টিও হয়েছে মাতা পার্বতী থেকে। পুরাণ বলছে একবার দেবী পার্বতী এবং তার সখীরা অর্থাৎ জয়া, বিজয়া ও জয়ন্তী প্রমোদ ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহ যোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতে। দীর্ঘ পথ পরিক্রমার ক্লান্তিতে দেবী মাতার কপালে দেখা দেয় একটি শ্বেতবিন্দু বা ঘাম। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সাথে সাথে তার থেকে একটি ছোট গাছের জন্ম হয়, যার ছিল তিনটি পাতা। তখন সখীরা পার্বতীকে বললেন, হে দেবী, এই বৃক্ষ তোমারই অংশ, এর একটি নাম প্রদান করাও তোমার কর্তব্য। দেবী পার্বতী তখন সেই গাছের নাম দিলেন বিল্ল বৃক্ষ। তারপর তিনি নিজের শরীরের নানান অংশ এই গাছে স্থাপন করেন, যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী নামে ফলে এবং দুর্গা রূপে রইলেন ফুলে। তিনি নিজেই ঘোষণা করলেন যে মহাদেবকে এই গাছের পাতা আর ফুল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে বেশি তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজে এই গাছে অধিষ্ঠান করছেন, তাই এই গাছের পাতা, ফুল এবং ফল মহাদেবকে অর্পণ করার অর্থ হচ্ছে আসলে দেবী পার্বতীকেই মহাদেবের কাছে অর্পণ করা। সেখান থেকেই বেলপাতার ব্যবহার শুরু হয় শিব পুজোয়। আবার সমুদ্র মন্থনের ঘটনাও ঘটেছিল শ্রাবণ মাসে। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থনের সময় যখন হলাহল নামক ভয়ঙ্কর বিষ উত্থিত হয়ে আসে, তখন দেবাদিদেব মহাদেব বিশ্ব ব্রহ্মাণ্ডকে রক্ষার জন্য সেই বিষ পান করেছিলেন। সেই বিধ্বংসী গরল পান করার পর বিষের প্রভাবে তার কণ্ঠ নীল বর্ণ ধারণ করে। এই কারণে শিবের আর এক নাম নীলকণ্ঠ। অন্যদিকে বিষের প্রভাবে গরম হয়ে উঠতে থাকে দেবাদিদেব মহাদেবের শরীর। তখন দেবতারা তার মাথায় গঙ্গা জল ঢালতে শুরু করেন। ঠিক সেই সময়ে তার শরীরকে ঠান্ডা রাখতে বেল পাতাও দেয়া হয়। পরবর্তীতে বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে বেলপাতা রেডিও প্রোটেকটিভ, অর্থাৎ তেজস্ক্রিয়তা থেকে বেশ কিছুটা বাঁচাতে পারে বেলপাতা। আর শ্রাবণ মাস হচ্ছে হরগৌরীর মাস। শুধুমাত্র শিব ঠাকুরের পুজো করলে হবে না বন্ধুরা, তার সাথে সাথে মাতা পার্বতীরও পুজো করতে হবে শ্রাবণ মাসে।
শ্রাবণ মাসে মনে করা হয় ভক্ত এবং ভগবানের মাঝে দূরত্ব কমে যায়। মাতা পার্বতী এবং দেবাদিদেব মহাদেব কৈলাস পর্বত ছেড়ে এই সময় মর্তধামে বিচরণ করেন এবং ভক্তদের সকল মনস্কামনা তারা পূর্ণ করেন। তাই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শিবলিঙ্গে অবশ্যই অর্পণ করবেন একটি বেল ফল। যদি সম্ভব হয় একটি বেল ফুলও অর্পণ করবেন, কিন্তু এই বেল ফুল বাজারে পয়সার বিনিময়ে আপনি কোথাও কিনতে পাবেন না। বেল ফুল দুর্লভ, এই ফুল জোগাড় করা একটু হলেও কষ্টসাধ্য। কিন্তু যদি আপনি এই বেল ফুল শ্রাবণ মাসে জোগাড় করতে পারেন এবং তৃতীয় সোমবারে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত ফল আপনি অবশ্যই পাবেন। তাছাড়া দেবাদিদেব মহাদেবের কিছু প্রিয় ফুল আছে, তার মধ্যে সবার প্রথমে আসে শ্বেত আকন্দ ফুল, ধুতুরা ফুল, নীল রঙের অপরাজিতা ফুল এবং হলুদ কলকে ফুল। আপনারা শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে যদি বেল ফুল জোগাড় করতে না পারেন, তাহলে এই ফুলগুলির মধ্যে থেকে একটি ফুল হলেও শিবলিঙ্গে অর্পণ অবশ্যই করবেন। এবার আসবো ভোগের প্রসঙ্গে। শিব ঠাকুরের প্রিয় ভোগ হচ্ছে যে কোনো সাদা রঙের মিষ্টি জাতীয় জিনিস। আপনারা সাদা বাতাসা, প্যাঁড়া শিবলিঙ্গে ভোগ অর্পণ করতে পারেন। অনেকে সাবু মাখা ভোগ হিসাবে অর্পণ করে, তবে অনেকেই জানে না যে পঞ্চামৃত দেবাদিদেব মহাদেবের সর্বাধিক প্রিয় ভোগ। কিভাবে পঞ্চামৃত বানাবেন? পঞ্চামৃত বানাতে লাগবে পাঁচটি মাত্র জিনিস: দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। যে পরিমাণ দুধ তার অর্ধেক পরিমাণ দই, যে পরিমাণ দই তার অর্ধেক পরিমাণ ঘি, যে পরিমাণ ঘি তার অর্ধেক পরিমাণ চিনি এবং যে পরিমাণ চিনি তার অর্ধেক পরিমাণ মধু দিয়ে তৈরি হয় পঞ্চামৃত। এবং এই পঞ্চামৃত ভালো করে মিশিয়ে তার উপর সামান্য সিদ্ধি পাতা এবং কালো তিল মিশিয়ে শিবলিঙ্গ আপনারা অভিষেক করতে পারেন এবং পরবর্তীকালে সেটি আপনারা প্রসাদ হিসাবেও গ্রহণ করতে পারেন। দেবাদিদেব মহাদেবকে পঞ্চামৃতর ভোগ অর্পণ করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ শিবলিঙ্গ তো অনেক কিছু জিনিস দিয়ে অভিষেক করা যায়, কিন্তু শ্রাবণ মাসের সোমবারে পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলে সর্বাধিক বেশি ভালো ফল পাওয়া যায়। তাই বন্ধুরা, যদি আপনারা এখনও পর্যন্ত একদিনও শিবলিঙ্গে পঞ্চামৃত অভিষেক করে না থাকেন, তাহলে অবশ্যই শ্রাবণ মাসের তৃতীয় ও বড় সোমবারে শিবলিঙ্গে অর্পণ করুন পঞ্চামৃত। এবং তৃতীয় সোমবারে যে বিশেষ শস্যটি অর্পণ করা উচিত সেটি হচ্ছে কালো তিল। আপনারা শিবলিঙ্গে দুধ, দই, ঘি, মধু, শর্করা অর্থাৎ পঞ্চামৃতর সাথে সাথে কালো তিলও অর্পণ করতে পারেন। তাছাড়া আপনারা আলাদাভাবেও কালো তিল অর্পণ করতে পারেন, কিন্তু অবশ্যই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কালো তিল শিবলিঙ্গে অর্পণ করবেন এবং সাদা রঙের মিষ্টি দিয়ে শিব ঠাকুরের ভোগ লাগাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।